আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা ও কলিজার ভাইরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে আমি একটু বিনোদন নিয়ে আসলাম। আপনাদের কাছে যাই যদি আমি ঠ্যাং ধরে ঝুললেও থাকি, তবু একটা সাবস্ক্রাইব লাইক পাবো না যদি আপনাদের মনের মতন যদি মন না লাগে আমার উপরে। বুঝতে পারাই বুঝতে পারছেন না বুঝতে পারি নাই? তবে আমরা ছোট ছোট ইউজাররা সবাইরে সবাই সাপোর্ট করি, আসেন আপনাদের পাশে থাকি, আমার পাশে আপনারা থাকেন। টাকা তো আপনি দিবেন না, কোম্পানি দেবে। একটু সাপোর্ট করে মনিটাইজেশনটা পাওয়াই দেন ভাই। হারাবাড়ি দুইশো পঞ্চাশ পঞ্চান্নটা সাবস্ক্রাইব পাইলাম, তাও মাস সাড়ে তিনটা গত হয়ে গেল। আমি তো কারো বাড়ি যাইয়া বেড়া ভাঙ্গি নেই। আপনাকে সামনে আমি যতটুকু পারি অতটুকু ভিডিও তো নিয়ে আসি। আর কি করতাম ভাই, বেকার মানুষ, এদেশের কাজকর্ম এতে শান্তি পাবো না যতক্ষণই নির্বাচিত সরকার না আসবে। আমি বাংলাদেশি এবং বাংলাদেশেই থাকি। খোদা হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম। আমার জন্য একটু দোয়া রাখবেন। আর কি চাবো আপনাদের কাছে? দশটা টাকা দিয়ে তো সাহায্য করবেন না, একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর একটা কমেন্ট রেখে যাইয়েন। আমি আপনাদের যেন অল ভিডিওতে একটা লাইক দিতে পারি এবং সাবস্ক্রাইবটা করতে পারি।